একটা বোকা, ওর জ্ঞান বুদ্ধিও ভালো না, দেখতে শুনতেও ভালো না, পোশাক আদিও ভালো না, হুজুরে তারপরেও ওরে কেন এত ভালোবাসে, আমাদের কেন বাসে না, আমাদের কেন কম ভালোবাসে? এই জন্য ওই বোকা মুরিদের উপরে অন্য মুরিদরা ক্ষিপ্ত হয়ে গেছে, ওরে একটু আর চোখে তাকায়। এইটা পীর সাহেব হুজুরে বুঝতে পাইরা একদিন সব মুরিদদের ডাকছে, যারা ওই তারে নিয়ে কটূক্তি করে, যেই মুরিদরা তার দরবারে থাকে, সবাই রে ডাইকা পীর সাহেব হুজুরে একদিন বলতেছে, বাবারা আমি তোমাদের একটা পরীক্ষা দিতে চাই। বলে কি পরীক্ষা? বলে তোমরা সবাই যাও, একটা একটা কইরা মুরগি নিয়ে আসো আর একটা ধারালো চাকু নিয়ে আসবা। এরপরে মুরিদেরা হুজুরের কথা মতো এক একজন মুরিদে যেই কয়জনে ওই বোকা সরল সহজ মুরিদটারে হুজুরে ভালোবাসার কারণে যারা পিছনে বসে সমালোচনা করে, ওই মুরিদেরা সবাই একটা একটা করিয়া মুরগি আর ছুরি নিয়ে আসছে, ধারালো ছুরি। এবার হুজুরে সবার হাতে উঠিয়ে দিয়া বলতেছে, বাবারা যাও যাও যাও, আমি তোমাদের পরীক্ষা দিয়া দিলাম, সবাই যাইয়া মুরগিটারে জবাই দিয়া নিয়ে আসবা, কিন্তু একটা শর্ত আছে, দুনিয়ার কেউ যেন না দেখে, এমন জায়গায় নিয়ে জবাই দেবা দুনিয়ার কেউ যেন না দেখে। এই শর্ত কি? দুনিয়ার কেউ যেন না দেখে। কি ভালো করে বুঝছেন, শর্ত কি? সবাই কওয়া লাগবে, শর্ত কি? কেউ যেন না দেখে, দুনিয়ার কেউ যেন না দেখে, এমন একটা জায়গায় নিয়ে মুরগিটারে জবাই দেবা। এবার সবাই মুরগি আর ছুরি নিয়ে আসতে হুজুরের দরবার সরিয়া চলিয়া গেছে। এ আমার যুবক ভাইরা, এ আমার মুরব্বী বাবারা, অনেক কিছু শেখার আছে। আ সব মুরিদেরা কেউ যাইয়া বিরাট একটা গর্ত করছে, ওই গর্তের উপর ভিতরে ঢুকিয়া উপর দিয়া সন্তানদের বলছে ভালোভাবে ঢাইকা দে, কেউ যেন না দেখে। ওই গর্তের মধ্যে ঢুইকা জবাই দেছে। আর একজনে ঘরের মধ্যে রুমে ঢুইকা চতুর্দিক দিয়া কাপড় দিয়া কালো অন্ধকার বানাইয়া মুরগিটারে জবাই দিয়া নিয়ে আসছে। আ কেউ আবার রাতের আধারে জবাই দিয়া নিয়ে আসছে, কেউ আবার পানির মধ্যে ডুব দিয়া যাইয়া সেইখানে বৈশা জবাই দিছে, কেউ যেন না দেখে।
আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, সবাই আইসা পীরের দরবারে হাজির। সবাই মুরগি জবাই দিয়ে নিয়ে আসছে, কিন্তু ওই বোকা মুরগিটাই যেমন মুরগি তেমন নিয়ে আসছে। এবার বাকিরা কয়, দেখছো নাকি পাগলটাই আজকেও পাগলামি করলো, আমরা সবাই দিয়ে আনছি, ও সবাই দিয়া আনে নাই। এমন বোকার বোকা, এমন পাগলের পাগল, আজকে হুজুরের সামান্য একটা কথা তাও রাখতে পারে নাই। এবার বোকা মুড়িটা তাকায় তাকে সবাই মুরগি জবাই দিয়ে নিয়ে আসছে। এক কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া অন্য অন্য মুরিদদের দিকে তাকায় আর চোখ দিয়া দর দর করিয়া পানি পড়ে। এবার হুজুরে ডাক দিয়ে কয়, মুরিদেরা কে কোন জায়গায় জবাই দিছ একটু বলো, কে কোথায় জবাই দিলা? এবার একজন ডাকছে, আসো জবাই দিছ নাকি? হুজুর জবাই দিছি। তুমি কোথায় বসিয়া জবাই দিলা? কয়, হুজুর আমি গর্ত করিয়া গর্তের মধ্যে ঢুকিয়া জবাই দিছি, কেউ দেখে নাই। বলে, খুব ভালো কথা, দাঁড়াও। আর একজনের ডাকছে, আসো, তুমি জবাই দিছো কিভাবে? কয়, হুজুর পানির মধ্যে ডুব দিয়ে জবাই দিছি, কেউ দেখে নাই। আর একজন আরে ডাক দিছে, আসো, তুমি কেমনে জবাই দিলা? কয়, হুজুর রাতের অন্ধকারে রুমের মধ্যে ঢুকে জবাই দিছি, ঘরের মধ্যে কেউ ছিল না, হুজুর কেউ দেখে নাই। এভাবে এক একজনে এক এক জায়গার কথা বলে। এবার কা বুঝলাম সবাই। এবার বোকা মুড়িটারে ডাক দিয়ে কয়, পাগলা আমার সামনে আয়। আমি মুরগি জবাই করার জন্য মুরগি আর ছুরি দিয়া দিছি, সবাই তো জবাই দিয়ে আনলো, ওরে পাগল তুই কেন জবাই দিয়া আনলি না? এবার বোকা মুড়িটা দুই চোখের পানি ছাড়িয়ে দিয়ে কয়, হুজুর আপনি শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। হুজুর আমি এই মুরগিটারে জবাই দেওয়ার জন্য পানির মধ্যে ডুব দিছি, ওখানে ডুব দিয়ে দেখি আমার মাওলা চাইয়া রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর ওইখানে বসে যদি জবাই দিই আমার মাওলায় দেখিয়া ফেলাইবে, কারণ আপনার শর্ত ছিল দুনিয়ার কেউ যেন না দেখে। কিন্তু হুজুর আমি মাটির গর্তের মধ্যে ঢুকছি, দেখি ওইখানেও আমার মাওলায় আমার দিকে চাইয়া রইছে। হুজুর আমি ডুব আমি জবাই দেওয়ার জন্য রুমের মধ্যে ঢুকছি, বাতি নিভে দিছি, ওইখানেও দেখি আমার মাওলায় আমার দিকে চাইয়া রইছে। এই জন্য আমি জবাই দিতে পারি না। বাকি মুড়ি দেখো বোঝার বাকি নাই, সবাই যাইয়া বোকা মুড়িটারে ধরিয়া মাপ চায়, কয় ভাই আসলে তোর মধ্যে আমার মাওলার ভয় আছে।